लातों का भूत बातों से नहीं मानता अभी इंडिया चाइना के बाद नेपाल के साथ में जमीन लेके हंगामा बस रखा है ए भे के इंडिया का भाई लोग तुम लोग नहीं जानता है अभी जो नेपाल का आदमी लोग है नेपाल का भाई लोग है अभी कामजोर नहीं है बहुत ताकतवर हो गया देखा नहीं तुम लोगों का दलाल वो नेपाल का प्रधानमंत्री था पहले प्रधानमंत्री ऐसे কৈছে পিছ়া মই লাত মাৰ ভাগা অ ভাগি ফাইটাৰ নেপাল কা আদমী লোক বহুত তাকত হা জমিন লেকে জছকা হংগামা বচাই গা বহুত হালেগা নেপাল কা আদম লোক বহুত হালেগা তুমো কা মানে কোনো কাম নাই এই ভাৰতৰ কাম দাম কিছু নাই এখন ঐ যে নেপালে একাপানী নামক জেগা আছে ঐ জাগা দখল কৰাৰ জনে ভাৰত উঠি বঢ়ে লাগিছে ওই জায়গা মূলত নেপালের নেপালের টাকাও ছাপাইছে নতুন করে সেই টাকার ভিতরেও নেপালের ওই যে কালাপানির যে জায়গাটা আছে ওই জায়গার ছবি উঠাইতেছে এই জন্যে ভারতের আদমিলোক ভারতের লোকজন মানে এত পরিমাণ খেবি তা বলার মতো না মূলত ওই জায়গাটা আছে নেপালের যাই হোক নেপাল যতই ছোটো রাষ্ট্র হোক না কেন জেন যে আন্দোলন যেভাবে করেছে সেইভাবে তোমাদের সাথেও মোকাবেলা করবে এই নেপাল আস্তে আস্তে সব দেশ মিলে তোমাদের হিন্দুস্তান তোমাদের ভারতের একবারে পিছন মেরে দেবে